বৃটেনের পরিবর্তিত নতুন অভিবাসন নীতির অংশ হিসেবে ইইউ বহির্ভূত বিদেশি শিক্ষার্থীদের উপর কঠোরতা আসছে। সরকারের নির্দেশনায় এসব নন ইইউ স্নাতক শিক্ষার্থীদের টিউশন ফি গুনতে হবে বিশ হাজার থেকে একচল্লিশ হাজার পাউন্ড পর্যন্ত। প্রথমবারের মতো বিদেশি শিক্ষার্থীদের উপর ছয় শতাংশ কর চাপিয়ে দিচ্ছে ব্রিটেন সরকার। শুধু তাই নয়, স্নাতক স্তরের চাকরি পেতে হবে তাদের। শর্ত অনুযায়ী দক্ষ চাকরি না পেলে দেশে ফিরে যেতে বাধ্য করা হবে তাদের। অভিবাসন রোধের প্রচেষ্টার অংশ হিসেবে এই নীতি নির্ধারণ করা হচ্ছে। নতুন আইনে বিদেশি শিক্ষার্থীদের পড়াশোনার পর মাত্র আঠারো মাস ব্রিটেনে থাকার সুযোগ পাবে, যা আগে ছিল দুই বছর।
নিউ ইয়র্কের মার্কস হোম কেয়ার এখন মিশিগানে।
একশো চল্লিশটিরও বেশি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্বকারী সংস্থা ইউনিভার্সিটিস ইউকে এর প্রাথমিক অনুমান অনুসারে এই শুল্কের ফলে বিশ্ববিদ্যালয়গুলোর প্রায় ছয়শো মিলিয়ন পাউন্ড ক্ষতি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলেছেন, এই শুল্ক নীতির ফলে প্রতি বছর স্নাতক ভিসা আবেদনকারীর সংখ্যা বারো হাজার হ্রাস পেতে পারে। যুক্তরাজ্যের চব্বিশটি শীর্ষস্থানীয় পাবলিক রিসার্চ বিশ্ববিদ্যালয়ের একটি সংগঠন রাসেল গ্রুপ জানিয়েছে যে দুই হাজার তেইশ চব্বিশ সালে তাদের প্রতিষ্ঠানগুলোতে প্রায় দুই লাখ সাতান্ন হাজার আন্তর্জাতিক শিক্ষার্থী ছিল, যা বেশিরভাগ সদস্যের মোট আয়ের এক পঞ্চমাংশ থেকে এক তৃতীয়াংশ। উচ্চ আন্তর্জাতিক শিক্ষার্থী ফি দ্বারা সংগৃহীত অতিরিক্ত তহবিল দুই হাজার বাইশ তেইশ সালে রাসেল গ্রুপ বিশ্ববিদ্যালয়গুলোতে প্রতি বছর ব্রিটিশ শিক্ষার্থীর কোর্স খরচের জন্য যে দুই হাজার পাঁচশো পাউন্ড ঘাটতি ছিল তার বেশিরভাগই পূরণ করেছে।